বন্ধুরা, রান্নাঘরের এক কোণে পড়ে থাকা একটা সবজি বলতে পারেন, যে সবজিটা আমরা রান্না বান্নায় ব্যবহার করি, মশলা মুড়ি বানিয়ে খাই। প্রত্যেক মশলা মুড়ি দোকানদার তাকে কিন্তু কুচি কুচি করে ব্যবহার করে, অথচ তার মধ্যে যে কতটা পুষ্টিগুণ আছে সেটা কিন্তু আমরা কখনো খুঁজে দেখার চেষ্টা করি না। জানেন তো সেই জিনিসটার নাম কি? সেটা হচ্ছে পেঁয়াজ। বন্ধুরা, এই পেঁয়াজ থেকে তৈরি একটা হোমিওপ্যাথি ঔষধ, সেটাও অনেক কঠিন থেকে কঠিনতম রোগ সারাতে সক্ষম। পরবর্তীকালে বলছি যে ওষুধটার নাম কি এবং কি কি রোগের ক্ষেত্রে সেটাকে ব্যবহার করা হয়। আগে আমরা জানবো এই যে রান্নাঘরে ব্যবহার করা যে পেঁয়াজ, যেটা প্রতিনিয়ত আমরা সবজির মতো ব্যবহার করি, অথচ এর মধ্যে কি কি পুষ্টিগুণ আছে সেটা কিন্তু আমরা জানি না। আজকে জানবো সেই সেই পুষ্টিগুণগুলো কি কি। হ্যাঁ বন্ধুরা, এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে আমি নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আসুন বন্ধুরা, এই পেঁয়াজের মধ্যে কি কি পুষ্টিগুণ আছে বা কিভাবে কাজ করে। প্রথম যে পেঁয়াজের মধ্যে পুষ্টিগুণটা রয়েছে সেটা হচ্ছে সালফার। হ্যাঁ বন্ধুরা, এই সালফার আমাদের কি কাজ করে? সালফার আমাদের খারাপ জীবাণুকে ধ্বংস করে, খারাপ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, আমাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যখন খারাপ জীবাণু বা খারাপ ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়ে যাবে তখন আমাদের শরীর নিরোগ হয়ে যায়, তখন কিন্তু শরীর সুস্থ থাকে বা প্রতিরোধ ক্ষমতা জাগ্রত হয়। দ্বিতীয় যে পুষ্টিগুণটা পাওয়া যায় সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ফ্ল্যাভোনয়েডস। এই ফ্ল্যাভোনয়েডস আমাদের শরীরের মধ্যে কি কাজ করে? আমাদের শরীরে ফ্ল্যাভোনয়েডস অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে। আর শরীরে যখন অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি পায় তখন আমাদের পেশির শক্তি বৃদ্ধি হয়। পেশির শক্তি বৃদ্ধি হলে কি হয়? আমাদের সর্বদাই যে জ্বর জ্বর ভাব, গা হাত ম্যাদ ম্যাদ করছে, শরীরটা দুর্বল ভাব, সেই গাত্রবেদনা কিন্তু কমে যায়, ইনফ্লেমেশন কমে যায়। তাহলে বুঝতে পারলেন ফ্ল্যাভোনয়েডস কি কাজ করে। 3 নম্বর যে পুষ্টিগুণ পাওয়া যায় সেটা হচ্ছে কি? Vitamin C. Vitamin C আমাদের কি কাজ করে? দাঁতের গোড়ায় ময়লা জমে থাকা, দাঁতের মাড়ি ক্ষয়ে যাওয়া, দাঁতের মাড়ি পুষ্টি সাধন করে, দাঁতটাকে ঝকঝকে পরিষ্কার রাখে, হালকা রাখে। হ্যাঁ বন্ধুরা, এই ভিটামিন সি আমাদের স্কারভি রোগটাকেও সারাতে সাহায্য করে, এটা আপনারা অনেকেই পড়েছেন। বন্ধুরা, 4 নম্বর যে পুষ্টিগুণ পাওয়া যায় সেটা হচ্ছে কি? ক্রোমিয়াম। ক্রোমিয়াম আমাদের কি কাজ করে? রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, সুগারকে নিয়ন্ত্রণ করে, ইনসুলিনকে নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, পেঁয়াজের মধ্যে 5 নম্বর যে ভিটামিন উপাদান রয়েছে, পুষ্টিগুণ রয়েছে, সেটা হচ্ছে কি? ফাইবার। ফাইবার আমাদের কি কাজ করে? আমাদের যে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন, রোজ নিয়মিত যে পায়খানা হয় না, সেটাকে নিয়ন্ত্রণ করে, সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যখন এই পেঁয়াজ থেকে পাওয়া ফাইবার আমাদের শরীরের মধ্যে প্রবেশ করবে তখন নিয়মিত আমাদের কোষ্ঠকাঠিন্য পরিষ্কার হবে। কোষ্ঠকাঠিন্য পরিষ্কার হলে আমাদের গ্যাস কম হবে, গ্যাস কম হলে অ্যাসিড কম হবে, আর গ্যাস অ্যাসিড কম হলে আমাদের শরীরের মধ্যে পুষ্টি সাধিত হবে, পুষ্টিগুণ বৃদ্ধি পাবে।
শেষ, এই পেঁয়াজ থেকে যে পুষ্টিগুণটা আমরা পাই সেটা হচ্ছে কি ভোলেটিল অয়েল। এই যে পেঁয়াজের মধ্যে থাকা যে ভোলেটিল অয়েলটা আমাদের চোখ থেকে স্রোত বেগে জলটাকে ঝরিয়ে চোখটাকে পরিষ্কার করে। ওই জন্য দেখবেন পেঁয়াজ কাটাকালীন যে সমস্ত উপসর্গগুলো সৃষ্টি হয়, রোজ নিয়মিত যদি আমরা একটা করে পেঁয়াজ খাই, সেই সমস্ত উপসর্গগুলো কিন্তু নষ্ট হবে। তার মানে এই নয় এই সমস্ত উপসর্গগুলো যখন অনেকটা ক্রনিক বা পুরনো হয়ে যাবে তখন আপনি পেঁয়াজ খেয়ে সুস্থ হবেন। এটা কিন্তু শুধুমাত্র প্রাথমিক অবস্থার জন্য। কিন্তু রোগগুলো যখন পুরনো আকার ধারণ করবে তখন এই পেঁয়াজ থেকে প্রস্তুত যে হোমিওপ্যাথি ঔষধ, সেই হোমিওপ্যাথিক ওষুধ সেবন করে কিন্তু আমরা সেই প্রকার রোগগুলোকে সারাতে সক্ষম হব। এছাড়াও অনেক রোগের ক্ষেত্রে এই পেঁয়াজ থেকে প্রস্তুত হোমিওপ্যাথি ওষুধটা কিন্তু কার্যকরী বা কাজ করে থাকে। আপনার হোমিওপ্যাথির নীতি বা নিয়মগুলো জানেন যে যে সমস্ত বস্তু বা জিনিস খেয়ে যে সমস্ত উপসর্গ বা লক্ষণগুলো প্রকাশ পায়, সমস্যাগুলো সৃষ্টি হয়, সেই জিনিস থেকে তৈরি হোমিওপ্যাথি ওষুধ খেয়ে সেই প্রকার উপসর্গ বা সমস্যাগুলো সারিয়ে তোলা যায়। হ্যাঁ বন্ধুরা, তাহলে হোমিওপ্যাথি বুঝতে পারলেন কেমনভাবে তৈরি হয়। প্রথমে হচ্ছে আপনি পেঁয়াজ থেকে যে সমস্ত উপসর্গ পেলেন, হাঁচি, চোখ করকর করা, চোখ থেকে জল পড়া, ঠিক পেঁয়াজ থেকে তৈরি হোমিওপ্যাথি ওষুধগুলো খেয়ে এই সমস্ত যে পুরনো সমস্যা, হাঁচি, চোখ করকরা, চোখ থেকে জল পড়া, প্রচুর পরিমাণে সর্দি, এই সমস্ত উপসর্গগুলোকে কিন্তু সারিয়ে তোলা যায়। আসুন আরও কিছু বিস্তারিত আলোচনা করি। বন্ধুরা, যখন দেখবেন যে অতিরিক্ত দিন আপনার সর্দি ঝরাজনিত কারণে allium cepa ব্যবহার করছেন, কিন্তু এই যে সর্দিকে জল পড়া, চোখ করকর করা, চোখ থেকে জল পড়া, নাক থেকে জল পড়া, এটা তো ইউফ্রেশিয়ার মধ্যেও পাওয়া যায়। তাহলে দুটো ওষুধকে চিনবেন কিভাবে, আলাদা করবেন কিভাবে? আসুন সব থেকে সহজ পদ্ধতি আপনাদের সামনে আলোচনা করি। যদি নাক থেকে সদবেগে জল পড়তে পড়তে নাকটা হেজে যায়, যদি নাক থেকে অনেকদিন পর্যন্ত সর্দি ঝরতে ঝরতে নাকে একটা আস্তরণ সৃষ্টি হয়, নাকের গোড়ায় ঘা সৃষ্টি হয়, নাকটা হেজে যায়, তাহলে সেখানে কিন্তু অবশ্যই করে allium cepa ব্যবহার করবেন। আর যদি চোখ থেকে জল পড়তে পড়তে চোখে ঘা সৃষ্টি হয়, চোখটা হেজে যায়, একটা আস্তরণ সৃষ্টি হয়, যেন পিচুটি জমতে থাকছে, তাহলে সেখানে কিন্তু ইউফ্রেশিয়া ব্যবহার করবেন। তাহলে দুটো ওষুধকে আলাদা করতে শিখলেন, জানলেন। আপনারা অনেকেই জানেন যারা হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন, আমার থেকে অনেক গুণে বড় মাপের ডাক্তার বলতে গেলে বা গুরু বলতে গেলেই চলে। আসুন, যারা নতুন তারা কিন্তু জানলেন। বন্ধুরা, এছাড়াও কিন্তু অনেক রোগের ক্ষেত্রে এই allium cepa কাজ করে। এই অতিরিক্ত দিন যে সর্দি হচ্ছে, সর্দি হতে হতে নাকের ভেতরে এক প্রকার মাংসার সৃষ্টি হয়, মাংস বেড়ে যায়, নাকের মাংসটা ফুলে ওঠে, allium cepa ব্যবহার করবেন।
কিন্তু যখন এই প্রকার রোগ অনেক পুরনো আকার ধারণ করে, বিশেষ করে বাচ্চাদের দেখবেন যে অধিক দিন সর্দি হচ্ছে, বাবা মা গুরুত্ব দিচ্ছে না, সর্দিটা একটু কমে গেছে, বাচ্চা ছেলে নাকটা পরিষ্কার করে দিলাম হয়ে গেল। কিন্তু অধিক দিন এরকম সর্দি হতে হতে এক প্রকার সাইনাইটিস, অ্যালার্জিক সাইনাইটিস কিন্তু আপনি আক্রান্ত হয়ে পড়ছেন, আপনার বাচ্চাটা আক্রান্ত হয়ে যাচ্ছে, নাকের ভেতরে এক প্রকার মাংসের মধ্যে সৃষ্টি হচ্ছে। এটা কিন্তু শুধুমাত্র সর্দিজনিত কারণে তৈরি হলো। তাহলে সর্দিজনিত যখন তৈরি হয় নাকের মধ্যে মাংসপিণ্ডটা, তখন কিন্তু এই LMC বা CM উচ্চ শক্তি 10 MCM ছাড়া কিন্তু আপনি কোনোভাবেই রেহাই পেতে পারবেন না। আর এটাই আপনার ওষুধ। কারণ অতিরিক্ত দিন সর্দি হওয়ার জনিত কারণে যে আপনার নাকের মধ্যে পলিপাস, মাংসের মধ্যে সৃষ্টি হলো, মাংসটা বৃদ্ধি হলো, নাকের মাংসটা ফুলে উঠলো, তার একটাই ঔষধ হচ্ছে allium cepa. আর যদি তার আকার আরও পেঁয়াজের মতো দেখতে হয়, পেঁয়াজটা অর্ধ করলেন, অর্ধ করার পরে যেরকম প্রকৃতি দেখতে আপনি নাকে লাইট মেরে দেবেন, নাকের ভিতরে একটা টর্চ মেরে দেবেন যে সেই প্রকৃতির একটা মাংসের বুধ সৃষ্টি হয়েছে, একটু ঘোরানো পেঁচানো, ঠিক কানের এই আকারটার মধ্যে দেখতে, এইরকম আকার, পেঁয়াজের যে কাটা অংশটা এরকম দেখতে, আর নাকের ভেতরে যে মাংসের বুধটা হয়েছে এরকম টাইপের দেখবেন একটু খাঁজ কাটা, আর তাকে ধরে নিতে হবে যে পেঁয়াজের কাটা অংশের মতো দেখতে। আর অধিক দিন সর্দিজনিত কারণে যদি এটা হয়, আর কোনো কথা নেই, আপনার অমৃতবৎ ওষুধ হলো allium cepa. CM potency 10 দিন অন্তর 2 ফোঁটা দেবেন সকালে খালি পেটে। আমি তো রিকক জার্মান ব্যবহার করি। আপনি 15 দিন অন্তর পরে পরে দেবেন যখন রোগটা একটু কমতে থাকলো। যখন রোগটা আরও একটু কমতে থাকলো, একটু পুরনো আকার ধারণ করছে, তখন কি করবেন, আপনি 20 দিন অন্তর দেবেন, 1 মাস অন্তর দেবেন। এরকম দিতে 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 একদিন ওষুধটাকে বন্ধ করে দেবেন। তো বন্ধুরা, আমি কিন্তু সিএম পোটেন্সি পর্যন্ত ব্যবহার করি, আমি কখনো ডিএম পর্যন্ত যাইনি। 0Y potency যাকে বলা হয় LM potency, সেটা ব্যবহার করি। যাই হোক, allium cepa আর কি কাজ করে সেটা কিন্তু একটু জেনে নেবো আমরা। বন্ধুরা, allium cepa যখন আমরা নতুন জুতো পরি, বা আপনি হয়তো জুতো পরলেন, সেই জুতো পরার কারণে জুতোর চাপ লেগে এক প্রকার ফোসকা বা ঘা সৃষ্টি হয়ে পায়। তো সেই প্রকার ঘা বা ক্ষতস্থানকে সারাতে গেলে allium cepa একমাত্র ঔষধ। আপনি ক্যালেন্ডুলা মাদার লাগান কি অন্য কোনো ওষুধ খান, এত সহজে কিন্তু সুস্থ হবেন না। যেই রোগের সেই ওষুধ দিতে হবে। বন্ধুরা, মশাকে মারতে গেলে চড়ের প্রয়োজন, কামানের প্রয়োজন নয়, কোনো ধারালো অস্ত্রের প্রয়োজন নয়। ঠিক সেই রূপ উই পোকা মারতে গেলে কেরোসিন তেলের প্রয়োজন। সামান্য এক ফোঁটা কেরোসিন তেলেই সে যথেষ্ট। বাজার থেকে এত দামি দামি ওষুধ নিয়ে আসার প্রয়োজন নেই। ঠিক একই ব্যাপার, জুতোর কারণে যদি আপনার পায়ে ঘা হয়, তার একমাত্র ঔষধ কিন্তু allium cepa. সেখানে আপনার ক্যালেন্ডুলার দরকার নেই, আর বিশাল বিশাল সাইলেসিয়া ঘা সৃষ্টি করে ঘাটাকে বড় করে ক্যালিসাল অধিক দিন রস হচ্ছে এইসব মাথা খাটানোর দরকার নেই। জুতোর চাপে যদি কখনো পায়ে ঘা সৃষ্টি হয়, ক্ষত সৃষ্টি হয়, তার আসল ঔষধ একমাত্র allium cepa. ধরুন আপনার পায়ের তলায় ঘা হয়েছে, জুতোর চাপে ক্ষত হয়েছে, জুতোর ফিতে লেগে ক্ষত হয়েছে, অনেক সময় আমাদের এরকম হয়, ঘটনা ঘটে যে আমরা চলতে চলতে নতুন একটা জুতো কিনেছি, সেই জুতোটা পায়ে সেট করেনি, প্রথম দিন প্রচুর চলা হয়েছে, পায়ে ঘা সৃষ্টি হয়েছে, তার ওষুধ হচ্ছে Allium cepa। একটু বেশি বকা হয়ে যাচ্ছে হয়তো আপনাদের সামনে, যাই হোক, যাতে করে সরল সাধারণ মানুষগুলো জানতে পারে, বুঝতে পারে, এই জন্যই তো কথা বলা, নাহলে কি দরকার আপনাদের সামনে এত বক বক করা। Allium cepa আর কি কি কাজ করে? বারবার ঠান্ডা লাগা, জ্বর জ্বর ভাব, নাকে সর্দির সঙ্গে হাঁচির সঙ্গে যদি অল্প বিস্তর গলা ব্যথা হয়, যদি গাত্র বেদনা হয়, গা হাত ম্যাটম্যাট করে, তার ক্ষেত্রেও দারুণভাবে কাজ করে। অনেকে দেখবেন বলে যে পেঁয়াজ খেয়ে নে গা হাত ব্যথা কমে যাবে। ঠিক একই ব্যাপার, আপনার যদি গা হাত ম্যাটম্যাট করে, গাত্র বেদনা, ইনফ্লেমেশন, এটা যদি আপনার তৈরি হয়, আপনি Allium cepa সেবন করে কিন্তু সেই প্রকার রোগকে বা লক্ষণকে সারাতে পারবেন। আসুন, যদি কখনো আপনার আঙুল কেটে যায় কোনো দুর্ঘটনায়, কোনো অঙ্গ কেটে যায়, আর সেই অঙ্গ কাটাজনিত কারণে আপনার স্নায়ুশূল ব্যথা হচ্ছে, নিউরেলজিয়া ব্যথা হচ্ছে, আপনারা জানেন যে কখনো কোনো নার্ভ চেপে গেলে সেখানে কিন্তু আমরা হাইপেরিকাম ব্যবহার করি, পিষে গেলে হাইপেরিকাম ব্যবহার করি, কিন্তু কখনো যদি কেটে গিয়ে সেখানে যদি স্নায়ুশূল ব্যথা আসে, নিউরেলজিয়া ব্যথা আসে, Allium cepa কিন্তু দারুণভাবে কাজ করে। এই কয়েকটা রোগের উপরে কিন্তু দারুণভাবে কাজ করে। আপনারা জানেন যে একটা পেঁয়াজ খেলে যে সমস্ত উপসর্গ উপস্থিত হয়, খুব একটা বেশি কাজে কিন্তু এই Allium cepa ব্যবহার হয় না। শুধুমাত্র পলিপাস, ঠান্ডা লাগার ধাত, গলায় কফ কাশি। এছাড়া অনেকে বলেন এই পেঁয়াজ খেলে কিন্তু অনেক রকম উপসর্গগুলোকে নষ্ট করা যায়। যাদের প্রচুর পরিমাণে কফ কাশি হয়, ঠান্ডা লাগে, তাদের কিন্তু পেঁয়াজ খেলে ভালো কাজ হয়, পেঁয়াজের রস খেলে ভালো কাজ হয় মধুসহ। আবার অনেকে বলেন এই পেঁয়াজের রস যদি মাথায় লাগানো হয় খুশকি দূর হয়। আবার অনেকে বলেন এই পেঁয়াজের রস খেলে ইনসুলিনের মাত্রা ঠিক থাকে, সুগারটাকে নিয়ন্ত্রণ করে। আবার অনেকে বলে যখন হার্টের দুর্বলতা থাকে, রক্তটা মোটা হয়ে যায়, সেই রক্তকে পাতলা বা তরল করতে গেলে যাতে করে ঠিকমতো আর্টারির মধ্যে ধাবিত হয়, তখন কিন্তু পেঁয়াজের রস সেবন করতে হয়। এরকম নানান প্রকৃতির পেঁয়াজের কার্যকারিতা রয়েছে, টোটকা রয়েছে, আপনার বাড়িতেই ব্যবহার করবেন। হোমিওপ্যাথি ওষুধ সেবন করে যে সমস্ত রোগগুলো সারানো যায় সেটা সম্বন্ধে আজকে আলোচনা করলাম আপনাদের সামনে। আপনাদের বন্ধু আমি নিত্যানন্দ পাল। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী এমন একটা ভিডিও পর্বে। আপনারা সকলেই আশীর্বাদ করুন, ভালোবাসা দিন। নমস্কার।